মেহমান আপ্যায়নে শুধুমাত্র রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে যদি বিয়েবাড়ির রাজকীয় স্বাদের রোস্ট রান্না করে খাওয়াতে পারেন, তাহলে সব মেহমানরা তো আপনার প্রশংসা করতে বাধ্য হবে। শুধুমাত্র একটা রোস্টের মশলা দিয়েই এমন স্বাদের রেসিপি আজকে তৈরি করে দেখাবো, যেটা যাকে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। এজন্য এখানে আমি দুইটা সোনালী মুরগি নিয়ে নিয়েছি আর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে এখন দিয়ে দিব লবণ। লবণটাকে একটু ভালো করে মেখে নিব যাতে চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রাখবো। আর অন্য একটা গ্লাসের মধ্যে আমি এখানে প্রায় 4 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে দুধটা মিক্স করে নিব। এখানে গুঁড়ো দুধ দিলে কিন্তু রোস্টের স্বাদটা বেশি ভালো আসবে। আর লাগবে এই যে রেডিমিক্স রোস্টের মশলা, এটাকেও আমি এবার একটু পেস্ট করে নিব। যদি এভাবে পাউডার অবস্থায় রোস্টের ভিতরে না দিয়ে এভাবে যদি একটু পেস্ট করে দেন তাহলে কিন্তু রোস্টের স্বাদটা বেশি ভালো আসে। তার সাথে আমি কিছুটা টক দই অ্যাড করে দিব। টক দই দিয়ে ভালো করে এভাবে ফেটিয়ে নিবার। অবশ্যই টক দইটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। অন্য একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। আর এখন পেঁয়াজ ব্রেস্তা করে নিব। পেঁয়াজ ব্রেস্তা সবসময় ডুবো তেলে করতে হয়, তাহলে পেঁয়াজ ব্রেস্তাটা ভালো হয়। হালকা একটু চিনি দিয়েছি যাতে পেঁয়াজ ব্রেস্তাটা ক্রিসপি থাকে আর একটু কালার চলে আসে। পেঁয়াজটাকে এভাবে ব্রেস্তা করে উঠিয়ে ওই তেলের মধ্যে আমি চিকেনটা ভেজে নিব। চিকেনটা খুব বেশি ভাজবো না, যখন একটা পিঠ হালকা একটু কালার চলে আসবে তখন অপর পিঠটা উল্টিয়ে ওই পিঠটাও একটু হালকা কালার করে উঠিয়ে নিব। চিকেনটা কখনোই ডিপ ফ্রাই করবেন না, এতে করে চিকেনের রোস্টটা খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। এভাবে করে হালকা করে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে আমি অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে ওর ভিতরে অ্যাড করে দিব এখন দারুচিনি, এলাচ, তেজপাতা। এগুলোকে দিয়ে পেঁয়াজটা আরো কিছু সময়ের জন্য ভেজে নিব। এরপর এখানে অ্যাড করে দিব উঁচু উঁচু করে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, উঁচু উঁচু করে 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার মশলাটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন অ্যাড করে দিব যে রোস্টের মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম ওইটা। এবার এটাকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা সবসময় একসাথে না দিয়ে এভাবে একটু ভাগ ভাগ করে দিয়ে যদি ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে। তো যে বাটিতে আমি মশলাটা গুলিয়ে রেখেছিলাম ওই পানিটা দিয়েও কষিয়ে নিয়েছি কিছু সময়ের জন্য। আর কালার আনার জন্য এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। এটা দিয়েও একটু সময় নিয়ে কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব চিকেন। চিকেনটা দিয়ে মশলার সাথে কিছু সময়ের জন্য কষিয়ে নিব। আর অবশ্যই কিন্তু আমি যেভাবে দেখিয়েছি এইভাবেই রোস্টটা রান্না করার চেষ্টা করবেন, তাহলে পুরোপুরি স্বাদটা পাবেন। এবার আমি মশলার সাথে কিছু সময় কষানোর পর এখানে আমি কাজু বাদাম বেটে রেখেছিলাম, কাজু বাদামটা দিয়ে দিয়েছি। কাজু বাদামটা একটু নেড়ে চেড়ে চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু রোস্টে কোনো লবণ দিইনি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। হাতে নিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। তো এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিব। আমি কোনো কিন্তু পানি অ্যাড করিনি, এখানে আমি শুধু যে গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছিলাম ওইটাই দিয়েছি। এখন উপর দিয়ে কিছুটা গোলাপ জল আর 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছি।
এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর সবসময় চেষ্টা করবেন এভাবে গুঁড়ো দুধটা গুলিয়ে দেওয়ার জন্য, এতে করে কিন্তু খুব ভালো একটা স্মেল আসে। তো এই পর্যায়ে কিন্তু আমার রোস্টটা রান্না করা প্রায় হয়ে গেছে। আমি উপর দিয়ে কয়েকটা কাঠবাদাম দিয়ে দিয়েছি। এবার শুধু নামিয়ে নিলেই হয়ে যায়। কোনো প্রকার ঝামেলা ছাড়া শুধুমাত্র একটা রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে এভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন বিয়ে বাড়ির রাজকীয় রোস্ট। যে কোনো অতিথি আপ্যায়ন অনুষ্ঠান যদি এভাবে রোস্ট রান্না করে খাওয়ান, তাহলে মেহমানরা তো আপনার প্রশংসা করবে, সেই সাথে কিন্তু রেসিপিটাও জানতে চাইবে। খুব সহজ রেসিপিতে আজকে আমি এই চিকেন রোস্টের রেসিপিটা শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমি সাদা পোলাও দিয়ে এই রোস্টটা ট্রাই করেছিলাম, খেতে মাশাআল্লাহ দারুণ মজা হয়েছিল।